আজ আমি তোমাদেরকে ক্রিসপি চিকেন ফ্রাইড momo তৈরি করে দেখাবো। এখন সাধারণত momo খেতে সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। খুব ক্রিসপি, আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিসপি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখে নিই কীরকমভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Nabaratno. আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি। তাহলে বেশি দেরি না করে চলো দেখে নিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। এবার এটাকে আমি পেস্ট করে নেব, কিন্তু খুব বেশি পেস্ট আমি করব না, খুব বেশি পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। দেখে নাও ঠিক এরকমভাবে রাখতে হবে চিকেনটাকে। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্ট। লঙ্কাটাকেও আমি খুব বেশি পেস্ট করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চিকেনটাকে আমি একটু ভাজার পর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কিচেন কিং মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব মশলাগুলো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি আবার একটা মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা 1 চা চামচ দিয়ে দিলাম। এবার এটাকেও একটু মিশিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা হতে দেব। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা চামচের 2 চামচ ময়দা। ময়দার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডুয়ো তৈরি করে নিচ্ছি। ডুয়োটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু নরম হয়ে গেলে তখন momo তৈরি করতে সমস্যা হবে। দেখতেই পাচ্ছ ভালো করে আমি ডুয়োটা করে নিচ্ছি। ডুয়োটা তৈরি হয়ে যাওয়ার পর আমি লেচি কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। সব লেচিগুলো কেটে গোল করে নেওয়ার পর এর মধ্যে ময়দা মিশিয়ে দিচ্ছি। ময়দাটা এই কারণেই মেশাচ্ছি যাতে একটার সঙ্গে একটা গায়ে না লেগে যায়। এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার সাইডগুলো যেন পাতলা হয় সেরকমভাবে বেলে নিতে হবে। সাইডগুলো পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পুর দিয়ে নিয়েছি, বেশি করে পুর দিলে খেতে ভালো লাগে। তো ভালো করে দেখে নাও কিভাবে আমি momo টা তৈরি করছি। প্রথম একটা কুচি দেওয়ার পর সেই কুচিটার সঙ্গে অন্য কুচি দেওয়ার সময় আঙুলে করে এইভাবে ঠিলে তুলে দিতে হবে ওপর দিয়ে। এভাবে একটা করে কুচি দেবো আর আঙুলে করে এইভাবে তুলে তুলে দেব। এইভাবে সম্পূর্ণ করে নিতে হবে। একটু যদি ঠিলে না ওপর দিয়ে তুলে দাও তাহলে খেতে ভালো লাগবে না, একটু মোটা ধরনের হয়ে যাবে।
এবার মাথাগুলো একটু এইভাবে হাতে করে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। পাতলা করলে momo কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে থালার ওপরে তেল মাখিয়ে দিয়েছি। সাদা তেল ব্যবহার করেছি আমি। এবার একে একে মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ফাঁক ফাঁক করে দেবে, কারণ মোমোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন ফুলে আর একটু বড় হয়ে যাবে সাইজে। সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এবার একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি নিয়ে নিচ্ছি। এবার তেলটা যখন হালকা গরম হবে তখন আমি মোমোগুলো দিয়ে দেবো। খুব বেশি গরম করে নিলে কিন্তু মোমোগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, তাই খুব বেশি গরম করবে না। যখনই তেলটা হালকা গরম হবে তখনই একে একে মোমোগুলো দিয়ে দেবে। এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নিয়েছি আমি। আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে ভেজে নেওয়ার পর আমি সবগুলো তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আজকের রেসিপি ক্রিসপি ফ্রাইড momo. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।